সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো আছেন। আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম মিষ্টি ইসলাম, আমি ঠাকুরগাঁও থেকে এসেছি।
ঠাকুরগাঁ থেকে এসেছেন। যাই হোক, আপনার পরিচয় পর্ব আমরা এর আগেও অনেক জেনেছি এবং অনেকে আপনাকে চিনে। তো যাই হোক, আমরা তো আপনার এখন নতুন করে আবার নেওয়া হচ্ছে যে যারা এখন আপনার ভিডিওটা দেখেন আপনাকে চিনে নাই, সেটার জন্য আপনার পরিচয়টা আমরা নিচ্ছি। তো আপনার নাম মিষ্টি ইসলাম, এসেছেন ঠাকুরগাঁও থেকে।
ঠাকুরগাঁও থেকে।
আপনার বয়স কত আপু?
আমার বয়স 24।
24 বছর বয়স। পড়ালেখা করেছেন?
ইন্টার।
ইন্টার পর্যন্ত। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে আমার সৎ মা, সৎ দুই ভাই আর আমার আব্বু প্যারালাইজ।
সৎ মা, সৎ দুই ভাই আর আপনার আব্বুর প্যারালাইসিস। আপনার মার কি হয়েছে?
আমার মা মানে ব্রেন স্ট্রোক করে ছোটবেলায় 5 বছর বয়সে মারা গেছে।
আপনার যখন 5 বছর বয়স ছিল তখন আপনার মাকে হারিয়েছেন।
হুম।
তাহলে তো আপনার লাইফটা অনেক কষ্টের আপু, তাই না?
হুম।
ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা না, আপনার জন্য ভালো কিছু আশা করছি সামনে। তো আপু, আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো মনের মানুষের আশায়, তাই তো?
হুম।
আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
দেখেন ভাই, একটা কথা বলি, বয়স কোনো ম্যাটার করে না। আমি এরকম একজন মানুষ চাই যে নাকি আমার সারা জীবনের দায়িত্ব নেবে। এখানে একটা কথা বলতে চাই, দায়িত্ব নেওয়া মানে শুধু ফোন দেওয়া না।
হুম।
দায়িত্ব নেওয়া মানে তার থাকার খরচ, খাওয়ার খরচ সব মিলিয়ে। ভাই আগে তিতা কথা বলাই ভালো, কারণ হ্যাঁ, এরপরে মিঠা আসে।
আগে তিতা মিটা পরে ভালো।
কারণ অনেকেই কি করে যে আপনাকে একটা ফোন কিনে দিব, ফোন কেনার পরে কোনো আর দায়িত্ব থাকে না। তো আমি এখানে ফোনের জন্য আসিনি।
জি জি
একটা মোবাইল আপনি আমাকে যদি আইফোনও কিনে দেন, মানে আইফোনের নাকি অনেক দামি, তো আপনি তো আমাকে আইফোনও কিনে দেন, যদি ওইটা দিয়ে তো আমার আর ভাত আসবে না, ওইটা দিয়ে আমার পেট ভরবে না বা আমার থাকার জায়গা হবে না।
জি।
তো আমি এরকম একজন মানুষ চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে। সে যদি তার বাসায় না রাখতে পারে, অনেক ভাইয়াকে দেখি বলে যে আপনাকে আমার বাসায় নিতে পারবো না, বাসায় যদি না রাখতে পারে যেন আমাকে বাসা ভাড়া করে দিতে হবে।
মানে আপনাকে একটা বাসা ভাড়া করে দিই যাতে আপনি থাকতে পারেন, যিনি আপনার দায়িত্ব নেবেন।
হ্যাঁ, হ্যাঁ, থাকতে পারে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইতিপূর্বে তো আমরা আপনার অনেক ভিডিও করছি, এই পর্যন্ত আপনার দায়িত্ব কেউ নেয়নি?
এই পর্যন্ত দায়িত্ব নিয়েছিল, 2-3টা ভাই আমাকে ফোন কিনে দিয়েছিল। ফোন কেনার পর ওনারা শুধু গল্প করে। দেখেন ভাই, আমি গল্প করলে তার পেট ভরবে না।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি।
তো এর জন্য আমি অফিসে ফোনগুলো দিয়ে আসছি।
আপনি আগে যে অফিসে ছিলেন সেই অফিসে ফোনগুলো দিয়ে আসছেন, এটা তো নতুন অফিস আসছে, আপনি আমাদের কাছে আসছেন।
ফোনগুলো দিয়ে আসছি।
আর আপনার ওই অফিসে নাকি আপনার নামে অনেক মানুষের টাকা খাইছে, খায়া খায়া আপনার ছবি দিয়ে আপনার সাথে কথা বলে ওনার টাকা পয়সা আয় না, আপনাকেও দেয়নি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এটা হ্যাঁ, আমাকেও দেয়নি, সেটা আমি জানিও না।
এর জন্য তো আপনার প্রফিট খারাপ হচ্ছিল, এটার জন্য আপনি আমাদের এখানে আসছেন যেন আমরা আপনার ভালো কিছু করতে পারি।
হ্যাঁ, অনেক ওরা আমার নাম করে অনেক মানুষের কাছ থেকে টাকা খেয়েছে। তো এখানে মানুষের চোখে আমি খারাপ হয়েছি, মানুষের অভিশাপ আমি টোকাচ্ছি।
জি জি।
তো আমি সবাইকে বলবো যে আপনারা দয়া করে আমাকে অভিশাপ দিবেন না। আমি মানুষের আপনাদের টাকা খাইনি। ওরা আমাকে কথা বলাই দিছে ঠিকই, কিন্তু টাকাই না আমাকে আর বলেনি। সেটা তো আর আমার নাম্বার আসেনি, আমার তো ফোন নাম্বার।
হুম হুম, সেটাই সেটাই আপু, আমি বুঝতে পেরেছি। যাই হোক, সমস্যা নাই, আপনাকে একটা ভালো জীবনসঙ্গী আমরা ব্যবস্থা করে দেবো। তো আপনার সাথে এখন ওনারা যোগাযোগ কিভাবে করবেন?
আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই?
না, আমি
আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার। এই নাম্বারটি হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ অযথা কল দিবেন না। অযথা অডিও কল, ভিডিও কল দিলে আমরা ব্লক করতে বাধ্য হব। ওনার একটা স্ক্রিনশট মেরে আমাদের এখানে পাঠিয়ে দিয়ে ভয়েস করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।